আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে Mrittika Dairy farm থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। Mrittika Dairy farm থেকে আজকে আপনাদেরকে দেখাবো 10টা শাহিওয়াল ষাঁড় গরু। আর এই 10টা শাহিওয়াল ষাঁড় গরুই 2026 সালের কুরবানির জন্য যারা প্রস্তুত করতে চান তাদের জন্য এখানে শুধু এই 10টা নয়, আরও আছে। তো এই 10টা নিয়ে আমরা আজকে কথা বলবো। আসুন আমাদের আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে 10টা গরু নিয়ে কথা বলি এবং দাম, জাত, বয়স বিষয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, সব মিলে অনেক ভালো আছি।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমরা আগের যে গরুগুলো দেখানো হয়েছে সেগুলো মোটামুটি বিক্রি হয়েছে, তো আমরা নতুন গরু কাল কালেকশন করছি। আমরা আজকে 10টা গরু দেখাবো। 10টা গরু, হ্যাঁ, শাহিওয়াল গরু দেখাবো এবং যেগুলোর বয়স কোনোটার দাঁত হয়েছে, কোনোটার দাঁত পড়েনি।
10টা শাহিওয়াল গরু দেখাবেন।
আমরা 10টা গরু সিঙ্গেলি আমরা দেখাই, তারপরে আমরা লট আকারে দামটা বলে দেবো।
জি, তাহলে আমরা ভিডিও শুরুতে যে একটা পাখরা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কেই একটু শুনি।
আচ্ছা, এটা মূলত আপনার শাহিওয়াল গরু, কিন্তু এর গায়ের যে ছাপ আসছে বা এর যে বডি স্ট্রাকচার, মাথার শেপ, সে দৃষ্টিকোণ থেকে এর ছাপ অনুযায়ী রাথির যে একটা গির আছে, রাথি গির যেটাকে বলা হয় আর কি, রাথি গির, সেই রাথি গিরের সংমিশ্রণটা এর মধ্যে বিদ্যমান আছে। কিন্তু এটা পিওর রাথি গির না, দেখতে পিওরের মতোই, কিন্তু যার যেটা যে যেটা গরু সেটা সেটাকেই বর্ণনা করতে মূলত শাহিওয়াল ছাপটা আসছে রাথিগির, হয়তো রাথিগিরের সাথে শাহিওয়ালের ব্রিড করানো হয়েছে, যার কারণে এটা আসছে।
জি
গরুর এখনও সম্ভাব্য দাঁত পড়েনি, আমি চেক করিনি, সম্ভাব্য দাঁত পড়েনি।
জি,
তবে গরুর জাতমান অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল গরু একটা হবে এবং অনেক খাদ্য চাহিদা অনেক ভালো, চামড়াটাও একদম সফট পাতলা, সার্বিক দিক মিলে গরু একটা বাড়ন্ত গরুর একটা রূপ। এটা অনেক ভালো কোয়ালিটি এবং হাই ডিমান্ডের একটা গরু হবে। কেউ চাইলে এটাকে নিয়ে 1 ইয়ার্স খুব সুন্দরভাবে পরিচর্যা করে লালন পালন করে সামনে 26-এর কোরবানির জন্য তৈরি করতে পারে, আবার কেউ স্পেশালি কোরবানির জন্যও নিতে পারে। এটা আমার হচ্ছে বার্তা মেসেজ, যারা একটু সুন্দর গরু যারা পছন্দ করেন আর কি, কালারফুল গরু।
তো এর ট্যাগ নাম্বার হচ্ছিল 205, এর দামটা একটু বলে দেন।
205 নাম্বার ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 2,65,000 টাকা।
2,65,000 টাকা মূল্য।
জি।
জি, অত্যন্ত সুন্দর দেখতে এই গরুটা। আমরা শুরুর যে গরুটা দেখালাম, ক্রেতা ভাইরা আপনারা পছন্দ হলে আপনারা ফোন দিয়ে কথা বলতে পারেন। তো আসুন আমরা পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে একটা লম্বা চওড়া অত্যন্ত বড় একটা বিগ বডির গরু দেখাচ্ছি। অনেক সুন্দর একটা গরু। কাদের ভাই একটু এই গরুটা সম্পর্কে শুনি।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল গরু এবং অনেক বিগ সাইজের এবং দানব আকৃতির ডাবল বডির গরু যেটাকে বলে, এর নাভি কম্বল প্লাস এর কালার একদম লাল চকচকে কালার, সব মিলে একদম হেভি একটা কালারফুল একটা শাহিওয়াল এবং জাত সম্পন্ন একটা গরু, দুই জাতের গরু।
জি
এটা ট্যাগ নাম্বার 213 আর দাম নির্ধারণ করা আছে 2,70,000 টাকা। সব গরুতে একটু আলোচনার সুযোগ আছে। আর যদি কেউ চায় এটা স্পেশালি কোরবানিকে কেন্দ্র করে কেউ লালন পালন করতে পারে। এর যে সামনের যে ঘাড়ের যে অংশটা আছে এবং পিছনের যে অংশগুলো ভারী, অত্যন্ত দানব আকৃতির গরু হবে এটা। বাট গরু লাক্সারিয়াস এবং শাহিওয়ালের ব্যান্ড একদম কোয়ালিটিফুল একটা গরু হবে এটা। 2,70,000 টাকা দাম, 213 নম্বর ট্যাগ।
জি, 213 নম্বর ট্যাগ, 2,70,000 টাকা মূল্যে লাল টকটকে সুন্দর কালারের গরুটা আপনাদের পছন্দ হলেই আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ফোন করেন, সরাসরি কথা বলতে পারেন।
জানালাটা আটকা
সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা বলিষ্ঠ গরু নিয়ে আসছি। একদম চমৎকার চোটের অধিকারী, খুবই সুন্দর কালারফুল একটা গরু। কাদের ভাই, এটা সম্পর্কে একটু জানান।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল, অত্যন্ত কোয়ালিটিফুল গরু, দুই জাতের গরু। মাত্র এর মানে চোটের যে অংশটা আর বডিটা পড়ছে ডাবল, চোটটা অনেক হাই এবং কালারটা অনেক বেস্ট, বয়সটা একদম খুবই কম। তো সেই দৃষ্টিকোণ থেকে গরু অনেক বেটার কোয়ালিটির গরু। এটার দাঁত পড়ছে কিনা বাট আমি চেক করিনি। গরুটাও অনেক কোয়ালিটি এবং অনেক ভালো মানের একটা গরু হবে, শাহিওয়াল গরু। 203 নম্বর ট্যাগ, 2,60,000 টাকা দাম নির্ধারণ করা আছে। আপনি আমার গরুর প্রাইস, গরুর কোয়ালিটি, গরুর জাত দেখবেন এবং আরও 10টা খামার, 10টা হাট ভিজিট করার পরে এসে এখানে গরু খরিদ করবেন দাম প্লাস জাত নিয়ে। যদি কেউ চান ভিডিওর 3 নম্বর গরুটা আপনি নিঃসন্দেহে স্বেচ্ছায় ক্রয় করতে পারেন। এর যে চোট আছে, যত যত দিন যাবে একটু বয়স বাড়বে, এর চোট প্লাস এর সৌন্দর্য আরও আস্তে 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 বৃদ্ধি পাবে। বাট এগুলো হচ্ছে গরুর বৈশিষ্ট্য, ভালো গরুর বৈশিষ্ট্য।
জি, তো এই ভালো মানের গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার খামারে লালন পালন করবেন, তাহলে পছন্দ করতে পারেন। এবং আপনারা যারা ক্রেতা বিক্রেতা ভাইরা আছেন তারাও চাইলে লট আকারে কিনে নিতে পারেন এখান থেকে। তো আসুন আমরা পরবর্তী গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাই। আমরা আরও একটা লাল টকটকে গরু নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে। এটাও একদম বলিষ্ঠ দেহের গরু, খুবই চমৎকার গরুটার কালার। আমরা কাদের ভাইয়ের কাছ থেকে এর যাত্রা সম্পর্কে জানি।
আচ্ছা, এটাও মূলত একটা শাহিওয়াল গরু, একদম স্পেশাল শাহিওয়াল। এর গলকম্বল যেমন ঝুলন্ত, নাভিটাও ডাবল এবং বডির স্ট্রাকচারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটিফুল খামার উপযোগী গরু এগুলো। বাট এটার দাঁত সম্ভবত এখনও পড়ে নাই, বা পড়লেও দুই দাঁত পড়ছে, চেক করে নি, সব বাচ্চা গরু। এটার ট্যাগ নাম্বার 240, 2,65,000 টাকা দাম নির্ধারণ করা আছে। কেউ চাইলে স্পেশালি গরুটা লালন পালন করতে পারে এবং নিতে পারবে।
জি, আরও একটা সুন্দর গরু দেখলাম আমরা, 2,65,000 টাকা মূল্য, 240 নাম্বার ট্যাগ। ভালো মানের গরু কেনেন, খামারে নিয়ে আপনারা মান উন্নয়ন করেন এবং গরুগুলোকে আপনারা সঠিক পরিচর্যা এবং সঠিক খাদ্য খাওয়ানোর মাধ্যমে লালন পালন করেন। আসুন আমরা পরবর্তী গরু আপনাদেরকে দেখাই। প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের সামনে লাল টকটকে কালারের আরও একটা গরু নিয়ে আসছি। অত্যন্ত সুন্দর চেহারার একটা গরু। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানবো।
আচ্ছা, এটা আপনার শাহিওয়াল গরু, বাচ্চা গরু, এটার এখনও দাঁত পড়েনি, একদম মানসম্মত কোয়ালিটি। এখানে যে কয়টা গরু আছে কেউ কারোর থেকে কম নয়, শুধু বয়সে একটু তারতম্য। জাতের মান প্রায় সেম 19-20। এখানে 18-20-এর কোনো গরু নেই। আগের থেকেও লোকাল গরু কেনা হয় না, এখনও হয় না। বাট এটা 100-100 গরু। গরুগুলো ল্যাজগুলো যদি ফিজিক্যালি এসে দেখতে পারেন, ল্যাজের যে গোড়ার অংশ থাকে অনেক ভারী এবং মোটা, বডিগুলো একদম সোটাম দেহের।
জি
বাট এগুলো হচ্ছে গরুর মাস্টার, খানদানি টাইপের গরু। 220 নম্বর ট্যাগ, অনলি 1,75,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, দামেও সাশ্রয় গরুটার, খুবই সুন্দর গরুটা আসলে দেখতে। আমরা শুনলাম এই গরুটার কথা, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গরু আছে, চলেন আপনাদেরকে সেইগুলো একটা একটা করে দেখাই এবং দাম দর নিয়ে কথা বলি। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের সামনে এবারে আরও একটা একদম বলিষ্ঠ আকৃতির গরু নিয়ে আসছি। খুবই দর্শন এই গরুটার মধ্যেও রয়ে গেছে। আর গরুটার জাত সম্পর্কে আমরা এখন কাদের ভাইয়ের কাছে শুনি।
শাহিওয়াল, নিঃসন্দেহে শাহিওয়াল গরু, এতে কোনো সন্দেহ নেই এবং অত্যন্ত কালারফুল সোটাম দেহের একটা গরু, দাঁত পড়েনি। বাট এর যে চোট, ঘাড়ের যে গর্দান যেটাকে আমরা বলি, এবং পেছনের শেপ সব দিক থেকে 100-100 মানসম্মত।
হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে গরুর মাস্টার কপি এগুলো।
জি
বাট এগুলো অনেক ভালো কোয়ালিটির গরু, এগুলো খামারিদের কখনো এগুলো লস টানবে না। কোনো কোরবানি ক্রেতা যদি এগুলো নিতে চায়, এদেরও কখনো সৌন্দর্যের ঘাটতি হবে না। অপছন্দের এগুলোতে কিচ্ছু নেই, বাট এটা গরু, গরুর মাস্টার। 239 নম্বর ট্যাগ, ভিডিওর 6 নম্বর গরু, মনে রাখবেন 1,90,000 টাকা দাম।
জি, 1,90,000 টাকা দাম। একদম সুঠাম দেহের যে গরুটার কথা জানাচ্ছিলাম আমরা, আর এই গরুটার দামও 1,90,000 টাকা। যথেষ্ট সাশ্রয় মূল্যের গরু যদি আপনারা এখন কিনতে চান, মৃত্তিকা ডেইরি ফার্মে চলে আসেন। গরু আছে অনেক, দেখে শুনে খরিদ করতে পারবেন। আসুন আমরা পরবর্তী গরুর যেটা আছে সেটা দেখাই। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আরও একটা একদম আরও বাচ্চা কোয়ালিটির গরু, কিন্তু যথেষ্ট লম্বা চওড়া, অনেক সুন্দর একটা গরু। কাদের ভাই, এই গরুটার ভবিষ্যৎ সম্পর্কে একটু শুনি।
একদম সর্বোচ্চ শাহিওয়াল, দাঁত পড়েনি, বিশাল গরু হয়ে গেছে, এখনও দাঁত পড়েনি। এখন বুঝতে হবে এই গরুটার মধ্যে কী গ্রোথ আছে। যদি আপনার খামারি হয়ে থাকেন, যদি ভালো করে লালন পালন করার এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে গরুগুলোকে অবশ্যই আপনাকে মূল্যায়ন করতে হবে। এবং যারা ভালো গরু পালে তারা আগাগোড়াই ভালো গরু পালে। জাতের গরু যারা লালন পালন করে তারা সারা জীবনে জাতের গরু পালে। আর যারা এভারেজ কোয়ালিটি তাদের হিসাবটা ভিন্ন। এবং এসব গরুর যারা কুরবানি করে তারা এগুলোই কুরবানি করে সারা জীবনই। আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, এক একজন এক এক রকম গরু লালন পালন করে, দেশি গরু, এ গরু। তো যারা জাত গরু পালতে চান, এটা নিঃসন্দেহে 100-100 খামারের জন্য নাম্বার 1 সিলেক্ট করতে পারেন।
জি,
225 নম্বর ট্যাগ, 2,50,000 টাকা দাম।
কিছু আলোচনার সুযোগ আছে প্রত্যেক গরু থেকে।
জি জি, একদম বিগ আকৃতির গরু হবে এটা। যদি ক্রেতা ভাইরা আপনারা ভালো মনে করেন গরুটাকে পছন্দ করে আপনি খামারে নিয়ে যেতে পারেন, লালন পালন করার মতো একটা গরু। আসুন আমরা পরবর্তীতে একটা কালো গরু আছে সেটা দেখাই। সম্মানিত খামারি ভাইরা, আমরা আরও একটা অনেক বড় সড়ো গরু, কিন্তু এই গরুটাও ফ্রেমে বড়, কিন্তু আমার মনে হয় বয়সে কম হবে। কাদের ভাই, এই গরুটার বয়সে মনে হয় কম হবে।
এটারও সম্ভবত দাঁত পড়েনি এবং হাইট এখনই অনেক হয়ে গেছে, বাট এটা একটা মাস্টার কপি। এর যে জাত ব্ল্যাক শাহিওয়াল এবং নাভি কম্বল পাগুলো অনেক ভারী এবং প্রশস্ত।
হ্যাঁ
এর যে গলার যে অংশটা আছে, গলকম্বলটা আছে, আর মাথাটা অনেক ভারী বিধায় এ গরু মানে সর্বোচ্চ তৈরি হবে। আর এগুলোর একটু আনলিমিটেড গ্রোথ হয় এই টাইপের গরুগুলো। ইতিপূর্বে গরু তো ছোটো গরু থেকে বড় গরু, বড় গরু থেকে অনেক বড় গরু লালন পালন করছি, এক্সপিরিয়েন্সও যথেষ্ট আছে। তো সেই সূত্রে গরুটাকেও চুজ করতে পারেন। প্রত্যেকটা গরু কেউ কারোর থেকে কম না। 210 নম্বর ট্যাগ, 2,40,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, ভালো মানের গরু যারা খরিদ করেন তারা অবশ্যই জানেন যে মৃত্তিকা ডেইরি ফার্মে সবসময় ভালো মানের গরু থাকে। তো আরও গরু এখানে আছে, শুধু এই গরুগুলোই নয়, অনেক গরু এখানে সবসময় থাকে, আপনারা জানেন। তো আপনারা পছন্দ করে নিতে পারেন। এই জন্য যাদের সময় আছে হাতে তারা সরাসরি চলে আসেন, আর যাদের সময় নেই তারা অনলাইনে খরিদ করেন। আসুন আমরা পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। ক্রেতা ভাইরা, আমরা আরও একটা লম্বা চওড়া গরু আছে। এই গরুটা অবশ্য একদম লাল টকটকে না, একটু সাফা গায়ের রং। কাদের ভাই, এটা কোন জাতের গরু?
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়ালের বাচ্চা, দাঁত পড়েনি, বাট বয়স হয়ে গেছে, দাঁত যে কোনো সময় পড়বে। এর যে চোট প্লাস গলকম্বল, মাথার শেপ এবং গায়ের যে একটা ছাপ, ডোরা কাটা ছাপ যেটাকে বলে, বিস্কিট কালারের গরু, অনেক কোয়ালিটিফুল একটা গরু হবে, অনেক বিগ ফ্রেমের গরু হবে। বাট এগুলো হচ্ছে গরুর মাস্টারপিস। কেউ চাইলে এটা অনায়াসে বা যে 10টা গরু সিরিয়ালি দেখাচ্ছি, 10টা লট আকারে নিতে পারবেন। আপনি কোনোদিনও এই গরু কালেকশনও করা দুরূহ হয়ে যাবে, আর এই যে প্রাইস এবং জাতমান আপনি নির্ণয় করা একটু হলেও ছোট হয়ে যাবে আপনার জন্য। এটা অনেক চ্যালেঞ্জিং কালেকশন এগুলোকে বলে।
জি
যার এটা 214 নম্বর ট্যাগ, 2,45,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, 214 নাম্বার ট্যাগ, 2,45,000 টাকা মূল্য। বেশ সাশ্রয় মূল্য মনে হচ্ছে গরুটাতে। আপনার যদি পছন্দ হয় ক্রেতা ভাই, আপনি বসে না থেকে একটু খামারে চলে আসেন, মৃত্তিকা ডেইরি ফার্মে আসেন, দেখেন, আপনার পছন্দ অবশ্যই হবে। আসুন আমরা এখন যে গরুটা আছে লাস্ট 10 নাম্বার, সেই গরুটা আপনাদের উদ্দেশ্যে দেখাবো। সম্মানিত খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা বিগ বডির গরু নিয়ে আসছি। এই গরুটা কিন্তু সুঠাম দেহের গরু। কাদের ভাই, এই গরুটার জাত কি?
শাহিওয়াল, দাঁত পড়েনি। তাহলে প্রত্যেকটা গরুই কিন্তু অদাঁতিল গরু, বেশিরভাগ দাঁত পড়ে যাবে 1-2 মাসের বা যে কোনো সময় দাঁত পড়ে যাবে, এমন একটা মুরমুর টাইমের গরু এগুলো। বাট এ সুটাম দেহের একটা গরু এবং বলিষ্ঠ গরু যেটাকে বলে শাহিওয়াল, এবং প্রত্যেক দিক থেকে সব জায়গা থেকেই এর মানে সৌন্দর্য ভরপুর, বাট কোনো খুঁত নেই। পাগুলো থেকে শুরু করে সব কিছু হেভি ওয়েট বা মোটা, এগুলো ওয়েট নিতে পারবে। এর যে পায়ের যে দারুণ ক্ষমতা, ব্যাপক ওয়েট নিতে পারবে। বাট এগুলো 2 বছরও লালন পালন করার গরু, 26 সালের জন্য স্পেশাল তৈরি হবে। এটা ট্যাগ নাম্বার 234, 2,20,000 টাকা বিশেষ ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে।
বিক্রি হবে এটা। আর আপনি চাইলে 10টা গরু প্যাকেজ আকারে কেউ চাইলে নিতে পারবেন, প্যাকেজ আকারে। এখানে 10টা গরু সিঙ্গেলে সিঙ্গেলে দেখানো হলো। এখন আপনি যদি খামারি হয়ে থাকেন, প্রকৃত খামারি হয়ে থাকেন, গরু চেনেন, বোঝেন, জানেন, তাহলে আপনি নিজে নিজে বিচার বিশ্লেষণ করবে গরুগুলোর মান যাতে কতটা পার্থক্য আর দামের যে বিষয়টা আপনি মার্কেট জাস্টিফাই করে আসার পরে এখানে এসে বিচার বিশ্লেষণ করবেন গরুর দাম বেশি কিনা। দূর থেকে অনেক কিছুই মনে হবে, অনেক কিছুই হবে। এই জন্য আমি আগের থেকেই বলি আপনারা 10 জায়গায় ভিজিট করেন, তারপর এখানে আসেন, আগে এখানে আসার দরকার নেই। এই হচ্ছে আমার লাস্ট মেসেজ।
তা আমাদের অনেক আমাদের মৌসুমি ক্রেতা ভাইরা আছে যারা ব্যবসার জন্য নেয়, খামারে পোষে না, কিন্তু কিনে নিয়ে বাইরে বিক্রি করে, তাদের জন্য কি কোনো সুযোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। যারা বিক্রি করতে চান, অ্যাকচুয়ালি গরু কেনার একটা আইডিয়া থাকতে হবে। আপনি যে গরু হাট থেকে কিনবেন বা কোনো খামারের কাছ থেকে কিনবেন, অবশ্যই আপনারা জানেন 2 লাখের গরু ওরা 3.5 লাখ চায়।
হ্যাঁ,
এখন যদি আপনার ধারণা না থাকে, আইডিয়া যদি না থাকে, আপনি কখনো গরু ন্যায্য দামে কিনতে পারবেন না। আর আমাদের অবশ্যই যথেষ্ট গরু কেনার ধারণা আছে এবং কোন গরুটা 2000 রং হতে হলে, 5000 রং হতে হলে আমাদের বলে হতে হবে। আর আমরা যদি আপনাকে ভালোবাসার থেকে সেই একটু অংশ আপনাদেরকে দেই, ন্যায্য দামে যে গরু দেই, আপনি অবশ্যই লাভবান হবে, সে খামারই হোক আর ব্যবসায়ী।
অবশ্যই।
অবশ্যই আমরা 2-4 হাজার টাকা লাভ রেখে আপনাদেরকে গরু হ্যান্ড ওভার করবো। এই হচ্ছে মেসেজ আপনাদের জন্য।
জি, আপনারা শুনলেন এতক্ষণ কথা, আমরা গরুর দাম দর জাত নিয়ে কথা বললাম এবং একে একে 10টা গরু আপনাদেরকে দেখালাম। এই 10টা গরু যদি কোনো ক্রেতা ভাই আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আসেন, এসে কথা বলেন, কথা বলে নিতে পারেন। আর অনলাইনে তো সবসময় সুযোগ আছেই। তো এই কথাগুলো জানিয়ে আমরা আজকে বিদায় নেব। পরবর্তীতে আরও যখন সুন্দর সুন্দর গরু এখানে আসবে, সাথে সাথে আপনাদেরকে সেই আপডেটগুলো আমরা জানিয়ে দেবো। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।